আজকে চাঁদরাত আমাদের লক্ষ্মীপুর জেলায় বেশ কয়েকটি ইউনিয়নে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউপি নির্বাচন। আসছে আগামীকালকে, আজকে আগামীকাল রবিবার ইউপি নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। অতএব আজকে রাত্রে সে অনুযায়ী আজকে রাত্রে আমরা চাঁদরাত হিসাবে গণ্য করি। বিশেষ করে আজকে রাত্রে টাকার সরাসরি হবে। আপনারা পাঁচ বছরের জন্য একজন চেয়ারম্যান অথবা একজন মেম্বার নির্বাচিত করবেন। আপনাদের ভোটের মাধ্যমে একজন চেয়ারম্যান অথবা একজন মেম্বার নির্বাচিত হবে। আপনারা যারা টাকার বিনিময়ে আপনার নিজের ভোট অন্যের কাছে বিক্রি করে দিবেন, একজন চেয়ারম্যান অথবা একজন মেম্বারের কাছে আপনার পাঁচ পাঁচশত টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকার কাছে আপনি আপনার নিজের মূল্যবান ভোটকে বিক্রি করে দিবেন। পরে দেখা গেছে পাঁচ বছর পাঁচ বছর ওই মেম্বার চেয়ারম্যান আপনাকে যে টাকা দিয়েছে সেই সে প্রার্থী ওর টাকা উঠানোর জন্য সে যতগুলো প্রসেস আছে সে ততগুলো প্রসেস সে ব্যবহার করবে, কারণ সে তো আপনার কাছ থেকে টাকা দিয়ে ভোট কিনে নিয়েছে। অতএব কাউ কারো কাছ থেকে টাকা না নিয়ে আপনি ভোট দেন আপনার পছন্দের প্রার্থীকে, যাকে ভালো মনে করেন আপনি তাকেই ভোট দেন। বিনিময়ে কারো কাছ থেকে একটা টাকাও নেবেন না এবং আপনার এলাকার উন্নতি হবে। আর আপনি টাকা নিয়ে কারো কাছে বিক্রি হয়ে ভোট দিবেন, সে যে আপনাকে টাকাগুলো দিয়েছে, সে আপনার কাছ থেকে যে টাকাগুলো যে ভোটটা পেয়েছে সে তো আপনার কাছ থেকে টাকা দিয়ে ভোট কিনে নিয়েছে, সেই জন্য সেই ওই টাকা যে প্রার্থী আপনাকে যে টাকাগুলো দিয়েছে সে প্রার্থী ওই টাকাগুলো উঠানোর জন্য সে চেষ্টা করবে। পরে আপনি চেয়ারম্যানের দোষ দিবেন। অত।